চট্টগ্রামে আল্লামা ছালেহ জহুর ওয়াজেদী রহমতুল্লাহ আলা স্মৃতি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে সকাল বিকেল দুই শিফটের এই পরীক্ষা চলে বিকেল চারটা পর্যন্ত। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ তিন নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া ও প্রগতিশীল সংগঠন পাঁচলাইশ যুব সংঘের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় পাজস ভবনে আয়োজিত এবারের বৃত্তি পরীক্ষায় আটশো শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা চলাকালীন সময়ে সংগঠনের সাবেক সভাপতি ও সিজেকেএস এর কাউন্সিলর অধ্যাপক সিরাজুল আলম, প্রতিষ্ঠাতা সভাপতি ও সিজেকেএস এর কাউন্সিলর খোরশেদ আলম চৌধুরী, পাজসের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ, সাবেক প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইদ্রিস, সাবেক চেয়ারম্যান আলহাজ মঞ্জুর আলম চৌধুরী, উপদেষ্টা হাজী সাইফুদ্দিন, অধ্যাপক আবদুল্লাহ আল মামুন, আল্লামা ছালেহ জহুর ওয়াজেদী স্মৃতি বৃত্তি উপকমিটির সাবেক মহাসচিব মাহমুদুল হক, পাঁচলাইশ ওয়ার্ড বিএনপি নেতা মোর্শেদ আলম, পাজসের সভাপতি আবু জাহেদ, সহসভাপতি হাজী শামসুল আলম, হাজী মোহাম্মদ শাহজাহান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান, সাধারণ সম্পাদক নূর শাহেদ রহিম, মহিলা ফোরামের সভানেত্রী রাশেদা নূর, সাংগঠনিক সম্পাদক আকবর আলী সুমন, সবুজ মেলার পরিচালক ওমর ফারুক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
পাঁচলাইশ যুব সংঘ অবশ্যই একটা ঐতিহ্যবাহী সংগঠন। আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ছেলে মেয়েদের মধ্যে একটা লেখাপড়ার একটা মানে কি ভাব যাতে তৈরি হয়, বইয়ের প্রতি যাতে তাদের আকর্ষণ সৃষ্টি হয়।
আর সামাজিক কার্যক্রমের বা শিক্ষা কার্যক্রমের অংশ প্রতি বছর আর আয়োজন করি এবং বিভিন্ন জন আর সহায়তা করে।
আমরা আশা করছি আগামীতে আমরা আর বৃহত্তর পরিসরে এই বৃত্তি পরীক্ষা পরিচালিত করব।
যারা পৃষ্ঠপোষকতা করতেছে তাদের কাছে হয়তো আমাদের প্রত্যাশা হতে পারে যদি এটার পরিমাণ আরও বাড়াই।
আমি আশা করছি যে পাঁচলাইশ যুব সংঘ প্রতিবারের মতো এবারও সফলভাবে বৃত্তি পরীক্ষা শেষ করবে। আমি পাঁচলাইশ যুব সংঘের সফলতা কামনা করছি।
আল্লামা ছালেহ জহুর বৃত্তি পরীক্ষা, এটার যিনি পৃষ্ঠপোষক রয়েছেন জনাব হাজী মোহাম্মদ ইয়াসিন সিদ্দিকী, উনি আমাদেরকে আর্থিক পৃষ্ঠপোষকতা করছেন এই বৃত্তিতে।
আজকে আল্লামা ছালেহ জহুর স্মৃতি বৃত্তি পরীক্ষার চতুর্থতম, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
খুব জাঁকজমকপূর্ণভাবে আমাদের এই বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, আগামীতেও সেভাবে করব এই আশা ব্যক্ত করি।
সরকারের কাছে আমাদের একটাই প্রত্যাশা, আমাদের যে প্রাইভেট স্কুলগুলা এগুলার প্রতি যদি ওনারা একটু সদয় দৃষ্টি দেন, আমরা যাতে স্বাচ্ছন্দ্যে বাচ্চাদেরকে শিক্ষাদান করতে পারি।
আমরা চাই প্রতি বছর এই পরীক্ষাটা হোক, বাচ্চারা অংশগ্রহণ করুক।
এসব ছেলেরাই আগামী দিনের ইনশাল্লাহ আমাদের দেশের জন্য ভবিষ্যৎ হবে। আমরা আমাদের ক্লাব কর্তৃপক্ষকে আরও অনুরোধ করব আরও বড় পরিসরে করার জন্য।
এই সংগঠন যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত এই ধরনের অনুষ্ঠান ইনশাল্লাহ হবে ভবিষ্যতে।
এটা আসলে আমাদের গর্ব, পাঁচলাইশ যুব সংঘের এই ধরনের একটা পরীক্ষা প্রতিবার নিয়ে এবারও হচ্ছে।
গার্ডিয়ানরা এবং শিক্ষার্থীরা প্রত্যেকেই অনুপ্রাণিত হয়েছে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে।
আগে আমরা অংশগ্রহণ করতাম, এখন আমরা পরিচালনা করতেছি। ভবিষ্যতে আমাদের প্রজন্ম, নতুন প্রজন্ম যারা আসবে ওরা পরিচালনা করবে।
আমরা আগামী দশই জানুয়ারি সর্বপ্রচেষ্টায় সুন্দর মতো করে আপনাদের বৃত্তির রেজাল্টটা প্রকাশ করব।
Enamul Haque Liton, Progoti twenty four T V.